Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
প্রতিদিনের আপডেটে আজকে থাকছে দশই মার্চ দুই হাজার পঁচিশের অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কত তারিখে? উত্তর আটই মার্চ। প্রতি বছর আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। উনিশশো পঁচাত্তর সাল হতে এই দিবসটি পালিত হয়ে আসছে। দুই, চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হয় কত তারিখে? উত্তর নয় মার্চ দুই হাজার পঁচিশ। তিন, চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে কোন দল? উত্তর ভারত ও নিউজিল্যান্ড। চার, বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? উত্তর দোসরা মার্চ, প্রতি বছর দোসরা মার্চ। পাঁচ, অবজারভেটরি ফর হিউম্যান রাইটস কোন দেশ ভিত্তিক মানবাধিকার সংস্থা? উত্তর যুক্তরাষ্ট্র। এর প্রধান রামি আব্দুল রহমান। ছয়, বিশ্বে বাল্যবিবাহের শীর্ষ দেশ কোনটি? উত্তর নাইজার। বাংলাদেশের অবস্থান অষ্টম এবং এশিয়ার মধ্যে বাংলাদেশের অবস্থান প্রথম। সাত, জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের শহীদ হৃদয়চন্দ্র তারুয়া কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? উত্তর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ছিলেন। আট, সম্মেলনের শহর বলা হয় কোন শহরকে? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। নয়, ফোর বি আন্দোলন কিসের সাথে সম্পর্কিত? উত্তর নারীবাদী আন্দোলন। দশ, এলিফ্যান্ট ডিপ্লোমেসি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? উত্তর রাশিয়া, মিয়ানমার। এগারো, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের চূড়ান্ত হিসেবে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? উত্তর দুই হাজার সাতশো আটত্রিশ মার্কিন ডলার। বারো, গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার পঁচিশ সূচকে শীর্ষ দেশ কোনটি?
উত্তর বুরকিনা ফাসো। বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। তেরো, বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দলের নাম কি? উত্তর জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এটি আত্মপ্রকাশ করে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। চোদ্দ, মানুষ হিসেবে স্বীকৃতি পায় নিউজিল্যান্ডের কোন পর্বত? উত্তর মাউন্ট তারানাকি। একজন মানুষ হিসেবে যেসব সুযোগ সুবিধা পায় এই পর্বতও সমান সুযোগ সুবিধা পাবে। পনেরো, ওয়াটার ওর্থ কি? উত্তর প্রযুক্তি প্রতিষ্ঠান মেটার সমুদ্রের তলদেশে নির্মাণাধীন বিশ্বের দীর্ঘতম কেবল প্রজেক্ট। এটি পঞ্চাশ হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ তারের পথ। ষোলো, চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করা বিশ্বের প্রথম বেসরকারি মহাকাশযানের নাম কি? উত্তর ওডিসিয়াস। সতেরো, গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সাউথ সেন্ট্রাল রোড, খুলনা, ছাব্বিশে মার্চ দুই হাজার ষোলো। আঠারো, ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? উত্তর উপেন্দ্র দ্বিবেদী। উনিশ, ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? উত্তর লিয়ান ওয়েনফেং। বিশ, বিশ্বের প্রথম এআই চালিত হোটেলের নাম কি? উত্তর অটোনোমাস। এটি যুক্তরাষ্ট্রের লস ভেগাসে অবস্থিত। একুশ, জাতীয় ভোটার দিবস পালিত হয় কত তারিখে? উত্তর দোসরা মার্চ। এবারের প্রতিপাদ্য তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে। বাইশ, ক্যাসাব্লাঙ্কা সমুদ্রবন্দর কোন দেশে অবস্থিত? উত্তর মরক্কো। তেইশ, বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কবে? উত্তর পয়লা এপ্রিল দুই হাজার একুশ। ইউরোপের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করতে ইউরোপীয় কমিশন কত বিলিয়ন পাউন্ডের পরিকল্পনা গ্রহণ করেছে? উত্তর আটশো বিলিয়ন পাউন্ড।
পঁচিশ, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম আট মাসে কত ডলার পণ্য রপ্তানি হয়েছে? উত্তর তিন হাজার দুইশো চুরানব্বই কোটি ডলার। ছাব্বিশ, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা কী নামে পরিচিত? উত্তর ইউএসএআইডি। সাতাশ, গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে কত সালে? উত্তর দুই হাজার ছাব্বিশ সালে। সার্বিয়ার রাজধানীর নাম কি? উত্তর বেলগ্রেড। ত্রিশ, দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন কতজন ব্যক্তি? উত্তর আটজন।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।